আসসালামু আলাইকুম, আমার নাম আরমানি। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট, শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তোর নিশান, ওরে ও তোর নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, অরূপ প্রাচীন প্রাচীন বেধি। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট, শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তোর নিশান, ওরে ও তোর নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, অরূপ প্রাচীন প্রাচীন বেদি। তারা লইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট, শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তোর নিশান, ওরে ও তোর নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, অরূপ প্রাচীন প্রাচীন বেদি। কাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা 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 পায় যে হাসি, হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় আমার তথ্য কেড়ে। তারা লইল কপাট, কারা লইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট, শিকল পূজার পাষাণ বেদি। আসসালামু আলাইকুম।